এই কাদেরকে ফাড়া হচ্ছে এভাবে মাথা নিচের দিকে, ঠ্যাংকে পাকে উপর দিকে বাঁধা কেন? রহমাতুল্লিল আলামিনকে ওই ফেরেশতারা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে বিনা ওজরে বিনা অজুহাতে তারা কি খাবার খেয়েছে? দোকানে কালো পর্দা টানিয়ে তারা খাবার খেয়েছে বিনা ওজরে, বাড়ি তার রোজা রাখতে কষ্ট হয়েছে, খা মাখা অজুহাত দেখাইয়া বিনা কারণে যারা রোজা ভাঙছে, যারা রোজা রাখে নাই, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে পাটাকে উপরের দিকে রাইখা মাথাটাকে নিচে ঝুলাইয়া মুখটাকে করাত দিয়ে ফাটতেছে। এখন আপনারাই বলেন, আমাদের সমাজে কিছু নির্লজ্জ বেহায়া দোকানদার আছে, যে সমস্ত দোকানদারেরা টাকার লোভে পড়ে, রমজান মাসের খাবারের লোভে পড়ে, কিছু কিছু দোকানদার দেখবেন বাজারে গেলে দেখবেন কালো পর্দা দিয়ে চতুর্দিকে ঘিরে রাখে, রাখে না রাখে না? এরা মুসলমানরা হিন্দু জাত? মুসলমান। এই সমস্ত মুসলমান নির্লজ্জ বেহায়া অভিশাপকৃত কিছু মুসলমানেরা ব্যবসার জন্য দোকানে কালো পর্দা দিয়ে ঘিরে রাখে। আপনারাই বলেন, যারা বেরোজাদার বাড়ির মহিলার গুঁতো খাইয়া স্ত্রীর বেশি কথা শুই না, মায়ের বেশি কথা শুই না, ঘরে খাবার পায় না, টাকা নিয়ে চলে যায় বাজারে হোটেলে খাওয়ার জন্য। আপনারাই বলেন, কালো পর্দা যদি খুলে ও দোকানটা যদি বন্ধ থাকতো, রোজার বেরোজাদারের জন্য যদি খাবারের ব্যবস্থা না থাকতো, ওই বেরোজাদার বাজারে গিয়ে কি খাওয়ার সুযোগ পাইতো? খাওয়ার সুযোগ পাইতো না, দোকানে যদি ব্যবসা না করতো। কিন্তু সে দেখছে আমার ব্যবসাটা টিকাইতে হবে। এজন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলে দিয়েছে, ব্যবসাকে আমি হালাল করেছি, সুদকে হারাম করেছি। হালাল ব্যবসাটাকেও মানুষ হালাল ব্যবসাটাকেও মানুষ হারামের মধ্যে রূপান্তরিত করবে। এখন আপনারাই বলেন, যারা এই যে খাবারটা বিক্রি করলো দোকানে দিনের বেলা খা মাখা অজুহাতে, ইচ্ছা করলে সে অন্য দোকানদারি করতে পারতো না? চা খাবার কি মাগরিব পর চলে না? দিনের বেলা সে কেন রাখলো যে ভালো টাকা ইনকাম হবে আমার, একশো বার হবে। এখন আপনি বলেন, আপনার বাড়ি থেকে ধাওয়া খাইলেন, দুদিন খাবার দিল না বাড়ির থেকে, স্ত্রী যদি খাবার দুদিন না দেয়, তিন দিনের মাথায় সে রোজা রাখতে বাধ্য না? দোকানে যদি সে খাবারটা না পায়, সে কিন্তু বাড়িতে এসে সে বলবে আমার ভুল হয়েছে, আগামীকাল থেকে রোজা রাখবো। কিন্তু দেখা যায় দোকানে গিয়ে বাজার গিয়ে খেয়ে সে বাড়িতে বলে তোর খাবার দেওয়া লাগবে না, আমার খাবারের ব্যবস্থা আছে। এরপরও কিছু নাফরমানের দল দেখা যাবে আমাদের মধ্যে কিছু নামদারি মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, জুমার নামাজও আসে না। দেখবেন আছে আপনাদের এলাকায় বড় বড় যুবক ভাইয়ের ব্যবসা দিয়েও করেছে, এরকম মানুষ আছে জুমার নামাজ আদায় করে না, রমজান মাসে রোজাও থাকবে না। তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় রোজা রাখো নাই কেন, বলবে আমি জমি চাষ করার জন্য গিয়েছি, আমি ধান খেতে গিয়েছিলাম, আমার খেয়াল নাই। অনেক মানুষ বলবে সাংসারিক কাজের মধ্যে ব্যস্ত হওয়ার কারণে আমি মাহে রমাদানের রোজার জন্য প্রস্তুতিও নেই নাই, রোজাও রাখি নাই।
আছে না নাই? অনেকজন বলবে আমার বাপের কি খাবার, আমার কি ধন সম্পদ কম আছে নাকি যে আমি রোজা রাখবো? আছে না এরকমের মানুষ? এটা বাস্তব কথা, এখনো সে যুগ আছে। আমার টাকা পয়সা কম আছে নাকি রোজা রাখবো? অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘুমান্ত অবস্থায় ঘুমিয়ে আছেন। এরপরে তার কাছে দুজন ফেরেশতা আসছেন, রহমাতুল্লিল আলামিনকে ঘুম থেকে উঠাইছেন। ঘুমের মধ্যে, স্বপ্নের মধ্যে রহমাতুল্লিল আলামিনকে ঘুম থেকে উঠাইছেন। ঘুম থেকে উঠানোর পরে রহমাতুল্লিল আলামিনকে দুজন ফেরেশতা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘুম থেকে উঠেন, আমাদের সাথে একটু বাহিরে যাইতে হবে। রহমাতুল্লিল আলামিনকে ঘুম থেকে উঠানো হলো, সাথে নিয়ে যাচ্ছেন। যাইতে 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 একটা দুর্গম পাহাড়, উঁচু পাহাড়, পাহাড়ের কাছে নিয়ে দাঁড়া করাইছেন। রহমাতুল্লিল আলামিনকে দুজন ফেরেশতা ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদূর পর্যন্ত আসছেন, একটু কষ্ট করে পাহাড়ের উপরে আমার সাথে উঠতে হবে, আমাদের সাথে উঠতে হবে। রহমাতুল্লিল আলামিন বলতেছেন, আমার তো এত উপরে ওঠা সম্ভব না, আমার কষ্টদায়ক হয়ে যাবে। রহমাতুল্লিল আলামিনকে দুজন ফেরেশতা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উপরে উঠাইবার জন্য আমরা দুজন ব্যক্তি আপনাকে সাহায্য করব। রহমাতুল্লিল আলামিনের হাত ধরলেন, হাত ধরে পাহাড়ের উপরে উঠাইলেন। উঠাইবার পর রহমাতুল্লিল আলামিনের কানের মধ্যে চিৎকার আওয়াজ আসতেছে। কি আওয়াজ আসতেছে? চিৎকার আওয়াজ আসতেছে। আসার পরে রহমাতুল্লিল আলামিন সাহাবা ওই দুজন ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, এখানে কিসের আওয়াজ আসে? আমার কানে এত জোরে কিসের আওয়াজ আসে? বিকট আওয়াজ হচ্ছে, কিসের আওয়াজ? রহমাতুল্লিল আলামিনকে দুজন ফেরেশতা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু সামনে আমাদের সাথে যান। একটু সামনে অগ্রসর হলেন। হওয়ার পরে রহমাতুল্লিল আলামিন খেয়াল করে দেখতেছে জাহান্নামের আগুনের মধ্যে কিছু সংখ্যক লোক তাদের পাটাকে উপরে বাঁধা, মাথাটাকে নিচু করে দেওয়া, নিচে ঝুলন্ত অবস্থায় রাখা হয়েছে। রহমাতুল্লিল আলামিন এখন জিজ্ঞাসা করতেছেন, হে ফেরেশতারা, আমাকে তোমরা কোথায় নিয়ে এসেছো, কাদেরকে দেখতেছি? রহমাতুল্লিল আলামিনকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আপনি যে মানুষদেরকে দেখতেছেন মাথা মাথা নিচের দিকে, পাকে উপরের দিকে ঝুলে রাখা হয়েছে এবং মুখ তাকে করাত দিয়ে ফাড়া হচ্ছে। মুখ কি করা হচ্ছে?
করাত দিয়ে ফাড়া হচ্ছে। রহমাতুল্লিল আলামিন জিজ্ঞাসা করলেন, এই কাদেরকে ফাড়া হচ্ছে এভাবে মাথা নিচের দিকে, ঠ্যাংকে পাকে উপর দিকে বাঁধা কেন? রহমাতুল্লিল আলামিনকে ওই ফেরেশতারা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে বিনা ওজরে বিনা অজুহাতে তারা কি খাবার খেয়েছে? দোকানে কালো পর্দা টানিয়ে তারা খাবার খেয়েছে বিনা ওজরে, বাড়ি তার রোজা রাখতে কষ্ট হয়েছে, খা মাখা অজুহাত দেখাইয়া বিনা কারণে যারা রোজা ভাঙছে, যারা রোজা রাখে নাই, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে পাটাকে উপরের দিকে রাইখা মাথাটাকে নিচে ঝুলাইয়া মুখটাকে করাত দিয়ে ফাটতেছে। এখন আপনারাই বলেন, যারা রোজা রাখে নাই বিনা কারণে তাদের আযাব কবরে, হাসরে কবরে তাদের আযাব হচ্ছে কি হচ্ছে না? জাহান্নামে তাদের আযাব হবে কি হবে না? আযাবটা কেমন? পাটাকে উপরের দিকে, মাথাটাকে নিচু করে তাদের জবান, তাদের মুখটাকে কি দিয়ে ফাটতেছে? করাত দিয়ে আল্লাহ ফাড়বেন। এখন আপনারাই বলেন, আমাদের সমাজে কিছু নির্লজ্জ বেহায়া দোকানদার আছে, যে সমস্ত দোকানদারেরা টাকার লোভে পড়ে, রমজান মাসের খাবারের লোভে পড়ে, কিছু কিছু দোকানদার দেখবেন বাজারে গেলে দেখবেন কালো পর্দা দিয়ে চতুর্দিকে ঘিরে রাখে, রাখে না রাখে না? এরা মুসলমানরা হিন্দু জাত? মুসলমান। এই সমস্ত মুসলমান নির্লজ্জ বেহায়া অভিশাপকৃত কিছু মুসলমানেরা ব্যবসার জন্য দোকানে কালো পর্দা দিয়ে ঘিরে রাখে। আপনারাই বলেন, যারা বেরোজাদার বাড়ির মহিলার গুঁতো খাইয়া স্ত্রীর বেশি কথা শুই না, মায়ের বেশি কথা শুই না, ঘরে খাবার পায় না, টাকা নিয়ে চলে যায় বাজারে হোটেলে খাওয়ার জন্য। আপনারাই বলেন, কালো পর্দা যদি খুলে ও দোকানটা যদি বন্ধ থাকতো, রোজার বেরোজাদারের জন্য যদি খাবারের ব্যবস্থা না থাকতো, ওই বেরোজাদার বাজারে গিয়ে কি খাওয়ার সুযোগ পাইতো? খাওয়ার সুযোগ পাইতো না, দোকানে যদি ব্যবসা না করতো। কিন্তু সে দেখছে আমার ব্যবসাটা টিকাইতে হবে। এজন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলে দিয়েছে, ব্যবসাকে আমি হালাল করেছি, সুদকে হারাম করেছি। হালাল ব্যবসাটাকেও মানুষ হালাল ব্যবসাটাকেও মানুষ হারামের মধ্যে রূপান্তরিত করবে। এখন আপনারাই বলেন, যারা এই যে খাবারটা বিক্রি করলো দোকানে দিনের বেলা খা মাখা অজুহাতে, ইচ্ছা করলে সে অন্য দোকানদারি করতে পারতো না? চা খাবার কি মাগরিব পর চলে না? দিনের বেলা সে কেন রাখলো যে ভালো টাকা ইনকাম হবে আমার? এই টাকাটা সে হালাল ভাবে কামাই করলো না হারামি কাজ করলো? সে যে ব্যক্তি হারাম কাজের জন্য উৎসাহিত করে, হারাম কাজের মধ্যে যে ব্যক্তি সমর্থন জানায়, হারাম কাজ করলে তার ভাগিদার গুনাহের ভাগিদার সে হবে না?
একশো বার হবে। এখন আপনি বলেন, আপনার বাড়ি থেকে ধাওয়া খাইলেন, দুদিন খাবার দিল না বাড়ির থেকে, স্ত্রী যদি খাবার দুদিন না দেয়, তিন দিনের মাথায় সে রোজা রাখতে বাধ্য না? দোকানে যদি সে খাবারটা না পায়, সে কিন্তু বাড়িতে এসে সে বলবে আমার ভুল হয়েছে, আগামীকাল থেকে রোজা রাখবো। কিন্তু দেখা যায় দোকানে গিয়ে বাজার গিয়ে খেয়ে এসে বাড়িতে বলে তোর খাবার দেওয়া লাগবে না, আমার খাবারের ব্যবস্থা আছে।